আজকে চলে আসি বাংলাদেশের সবচেয়ে বড় ডিসপ্লে সেন্টারে। যারা আসলে টিভি কিনবেন একদম দেখে শুনে, তাদের জন্য কিন্তু এই শোরুমটা সবচেয়ে বেশি পারফেক্ট হবে। আজকে চলে আসছি টিভি এক্সপ্রেসে, যেহেতু ধামাকা ধামাকা কিছু টিভি দেখানোর চেষ্টা করব। সামনেই কিন্তু একটা গুগল টিভি আছে, তাও নাকি আবার ডাবল গ্লাস।
জি, ডাবল গ্লাস গুগল টিভি, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কেমন আছেন ভাইয়া?
সকলে কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। অনেকেই কিন্তু চাচ্ছিল আপনার কাছে যে একটা গুগল টিভিও লাগবে, আবার ডাবল গ্লাসও লাগবে, তাদের জন্য নাকি এই টিভিটা নিয়ে আসেন ভাই?
জি, ডাবল গ্লাসে গুগল টিভি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা টিভি নিয়ে আসছে আপনাদের জন্য।
আচ্ছা,
ডাবল গ্লাস গুগল টিভি, এক যুগ নিশ্চিন্তে, এক যুগ, বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি।
বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ
জি, বারো বছর service warranty, voice control, double glass, Google T V, eye protection, four K, Dolby audio, YouTube, Netflix, Prime, সব কিছু চালাতে পারবেন, সব চলবে বৃদ্ধি।
সব চলবে।
জি, রিমোট ভয়েস কন্ট্রোল প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা
আমাদের এখানে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে, দেখতে পাচ্ছেন
আচ্ছা, এটার কি সিঙ্গেল গ্লাসটা কি অ্যাভেলেবেল আছে ভাইয়া?
সব আছে। আজকে সবগুলো দেখাবো আপনাদেরকে, সবগুলো দেখাবো, double glass, single glass, frameless, full সবগুলো দেখাবো।
সবগুলোই দেখাবো,
এখানে দেখেন বত্রিশ ইঞ্চি টিভি, আর সর্বোচ্চ আমাদের এখানে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশটা টিভি এখানে আপনার মডেল পাবেন বত্রিশ ইঞ্চি শুধুমাত্র।
মডেলই পাবো।
হ্যাঁ, আপনি এই পাশে যদি দেখেন, এই পাশে কতগুলো টিভি আছে বত্রিশ ইঞ্চি।
আচ্ছা দেখেন বিশাল বড় ডিসপ্লে সেন্টার, দেখছেন?
অ্যান্ড হ্যাঁ, তার পাশে এখানে দেখেন, এখানে কিন্তু অনেক টিভি আছে। এই পাশেও দেখেন, এই পাশে কিন্তু আমাদের অনেক টিভি আছে, অনেক টিভি, হ্যাঁ অনেক টিভি আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন নিচে টিভি আছে, দেখছেন? সব ডিসপ্লে আপনি দেখে শুনে প্রোডাক্টগুলো কিনতে পারছেন আর কি।
দেখে শুনে আপনি অনেক জায়গায় দেখা গেছে টিভি দেখে শুনে বুঝে নিতে পারেন না, শুধু এরকম কার্টুন থাকে, কার্টুন দেখায় দেখায় আপনাকে প্রোডাক্ট ই করে দেয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ভাই দেখেন আমার চিপের বড় বড় টিভি পড়ে আছে, ওই চিপার ভিতরে দেখেন,
এই যে বড় বড় টিভি গুলো কিন্তু এখানে আছে। হ্যাঁ, এই যে দেখেন সব বড় বড়, এটা কিন্তু পঁয়ষট্টি ইঞ্চি।
দেখেন
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ বড় বড় টিভি আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেস বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তরা আবদুল্লাপুর পলওয়েল কার্নেশন লেভেল ওয়ান চৌত্রিশ নম্বর শপ।
আচ্ছা,
যদিও বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে আপনারা আমাদের কাছে আসতে পারবেন। আজকে টিভির দাম বাংলাদেশের সবচেয়ে কম দামে, আরও দশটা দোকান দেখবেন ওইখান থেকে পাঁচশো টাকা কম দিবেন।
সবচেয়ে কম দামে পাঁচশো টাকা।
সারা বাংলাদেশের সবগুলো দোকান দেখবেন, ওইখান থেকে পাঁচশো টাকা কম দিয়ে যাবেন গনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও যদি লসে দেয় পাঁচশো টাকা, আমি ওইখান থেকে আরো এক হাজার টাকা লস দিব।
আড়াই হাজার টাকা লস।
বুঝতে পারছেন হিসাব? আজকে চ্যালেঞ্জ প্রাইস থাকবে সারা বাংলাদেশের সব জায়গা থেকে কম দামি টিভি আজকে টিভি এক্সপ্রেসে দেওয়া হবে।
হ্যাঁ, হিসাব ক্লিয়ার।
প্রতি টিভি অফিসিয়াল অথেন্টিক, সরাসরি কোম্পানি সফটওয়্যারের মাধ্যমে বিল করে দেওয়া হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
রাইট, ওকে। সো ভাই, যেহেতু একদম এই টিভিটা নিয়ে স্টার্ট করতে যাচ্ছি, অনেকেই আসলে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছেন ডাবল গ্লাস গুগল টিভি লাগবে, তাদের জন্য কিন্তু এই টিভিটা আদর্শ একটা টিভি, বাজেটও খুবই কমের মধ্যে আসলে।
হ্যাঁ হ্যাঁ ডাবল গ্লাস গুগল টিভি, জি এটা হচ্ছে mark vision.
Mark vision, ওকে।
হ্যাঁ, double glass Google T V Mark Vision, এটা আমরা আপনাদেরকে এখন দেখাবো। হ্যাঁ, আমাদের সবগুলো টিভি, অনেক টিভি আছে এখানে।
আচ্ছা, এটা তো দুই জিবি ষোলো জিবি র্যাম রোমও থাকছে ভাইয়া, ভয়েস কন্ট্রোলও আছে আবার।
হ্যাঁ, দুই জিবি ষোলো জিবি র্যাম রোম, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, আজীবন ফ্রি ডিশ, আজীবন ফ্রি ডিশ, লাইভ তিন হাজার চ্যানেল পাবেন, লাইভ খেলাধুলো সব দেখতে পারবেন, সব দেখতে পারবেন, ঠিক আছে?
ওরে বাপরে, ফ্রি ডিশ সহ সব দেখতে পারবো।
তো সবগুলো দেখাবো আপনাদেরকে এখনই।
আচ্ছা, ওকে।
আমরা শুরু করবো একদম লো প্রাইস দিয়ে। আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়েও টিভি থাকবে ইনশাল্লাহ, সাত হাজার পাঁচশো টাকা দিয়ে, এবং নয় হাজার পাঁচশো টাকা দিয়ে টিভি দিব, ডিশ লাইন ফ্রি থাকবে সাথে।
আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় টিভি দিচ্ছেন। ফ্রি থাকবে, রাইট, ওকে। সো সাত হাজার পাঁচশো টাকা টিভিটা একটু দেখা দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ, সবগুলোই দেখাবো ইনশাল্লাহ।
হুম
আপনার শুরুতে আজকে সাত হাজার পাঁচশো থেকে শুরু করবো ইনশাল্লাহ।
এই যে সাত হাজার পাঁচশো টাকা টিভি।
সাত হাজার পাঁচশো টাকা দেখেন।
আচ্ছা ওকে, যারা আসলে ছোট টিভি কিনতে চাচ্ছেন চব্বিশ ইঞ্চির মধ্যে পারফেক্ট একটা টিভি যদি চান, ফেলেক্স ব্র্যান্ডের এই টিভিটা
হ্যাঁ, ফ্লেক্স ব্র্যান্ডের ফ্রেমলেস ফুল ডিসপ্লে চব্বিশ ইঞ্চি চমৎকার প্রোডাক্টটা, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের ডিসপ্লে পার্টস গ্যারান্টি আছে। অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো আপনাকে নয় হাজার টাকা, নয় হাজার নয় হাজার টাকা ফ্রেমলেস ফুল ডিসপ্লে, ফ্রেমলেস ফুল ডিসপ্লে আপনার চমৎকার প্রোডাক্ট, স্মার্ট ডিশ লাইন।
জেনারেল ব্র্যান্ডের নয় হাজার। আচ্ছা আচ্ছা, এটা কি নয় হাজার টাকা নাকি একটু কমাবেন ভাইয়া?
আর পাঁচশো টাকা কম দিয়ে দিচ্ছি, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা কিন্তু এই চমৎকার টিভিটা পেয়ে যাচ্ছেন। দুই জিবি ষোলো জিবি র্যাম রোম থাকছে, Android version fourteen.
Forty full H D frameless full display metal body.
আচ্ছা, তবে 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 একটা কথা আছে, এটা র্যাম রোম কিন্তু অরিজিনাল থাকে না, হ্যাঁ এটা কিন্তু কম থাকে, কম থাকে একটু।
হ্যাঁ, এটা এটা আপনার কম থাকে একটু আর কি, যাই হোক এখানে একটু বেশি দেওয়া আছে।
হুম হুম
এটা আপনার smart tv, ইউটিউব সব কিছু চালাতে পারবেন, ওয়াইফাই, পেন ড্রাইভ সিস্টেম সব চলবে, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় চমৎকার একটা টিভি, ফ্রেমলেস টিভি।
চমৎকার smart টিভি চব্বিশ ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা রাইট, ওকে।
এখন বত্রিশে চলে আসবো। বত্রিশ আছে কিছু প্রোডাক্ট দেখাবো
বত্রিশের তো কিন্তু হিউজ কালেকশন, মানে এত মডেল।
অনেক। বত্রিশটা সবচেয়ে চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট দেখেন, মানে ভাই এটা এমনি ডিসপ্লে ইঞ্চি হচ্ছে কি জানেন বত্রিশ, মাপলে হয়ে যায় চল্লিশ।
এটা ভাইয়া, এটা নাকি আপনি দিয়ে শেষ করতে পারতেছেন না, এত চলতেছে। হ্যাঁ চল্লিশ।
কারণটা কি বলেন তো, এই সাউন্ড বারটা তো ভাই ধরা হয়নি।
কেন ভাই? ও আচ্ছা আচ্ছা
দেখেন কত বড় টিভি কিন্তু মাত্র বত্রিশ ইঞ্চি।
ভাই, যখন আমরা ওই যে টিভিটা দেওয়ালে সেট করবো না, দেখতে সুন্দর লাগবে ভাই, অনেক সুন্দর স্মার্ট একটা টিভি,
হ্যাঁ সুন্দর লাগবে। হ্যাঁ মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে বাটেক্স ব্র্যান্ডের দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড চোদ্দো, frameless full display, metal body, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু কালার বলেন, সাউন্ড সিস্টেম বলেন, একের এক। হ্যাঁ আচ্ছা, এবার এটার মধ্যে যদি ডাবল গ্লাস কিনতে চাই ভাইয়া,
হ্যাঁ এবং ডাবল গ্লাস আছে, ডাবল গ্লাস জেনারেল আছে।
জেনারেল না?
হ্যাঁ জেনারেল ডাবল গ্লাস পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ডাবল গ্লাসের ভিতরে দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো, রিমোট ভয়েস ফোন থাকবে, নিচে সাউন্ড বার আছে।
আচ্ছা, এটাও কিন্তু সাউন্ড বার সহ। আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন ফ্রেমলেস ফুল ডিসপ্লে ভিতরে চমৎকার একটা প্রোডাক্ট।
হুম হুম
কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
মানে ডাবল গ্লাস অথচ মনে হচ্ছে সিঙ্গেল গ্লাস, দেখেন কালারটা একদম ক্লিয়ার।
আচ্ছা এটার ভিতরে এটার ভিতরে ডাবল গ্লাস আছে, সিঙ্গেল গ্লাস আছে জেনারেল ভিতরে।
আচ্ছা আচ্ছা,
রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে, যেটা রিমোট ভয়েস কন্ট্রোল আপনার জেনারেল ব্র্যান্ডের frameless full display single glass, সেটা পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
আর ডাবল গ্লাসটা পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা ওকে,
তারপর পাঁচশো টাকা করে দুই হাতে কম দিবেন ভাই। আজকে যেহেতু বলছি বাংলাদেশের সব জায়গাতে কমে দিবেন, সব জায়গায় যদি বেচে এটা চোদ্দো হাজার, আপনি দিবেন আমার তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো,
যদি অন্য জায়গায় বেচে তেরো হাজার পাঁচশো, আপনি আমাকে দিবেন তেরো হাজার।
তেরো হাজার।
সব জায়গাতে কম দিবেন খুঁজে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রমাণ করে দেখাইতে হবে যে ওই ভাই কমে রাখছে।
কারণ যেহেতু আমরা হোলসেল করি, প্রমাণ করতে অবশ্যই। মুখে বললে তার হবে না। আমি যদি মুখে বলি ভাই ওটা দশ হাজার টাকা দিতেছে, তার কি প্রমাণ আছে?
হ্যাঁ
অবশ্যই প্রমাণ দেখাতে হবে, ঠিক আছে?
প্রমাণ দেখাইতে হবে, রাইট।
চমৎকার প্রোডাক্ট এটা নিতে পারবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে, মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকার উপরেরটা ভাইয়া
উপরেটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায়।
আপনার স্মার্ট android tv, ঠিক আছে? YouTube, Netflix, Prime Video, pen drive, system সব চলবে, সব চলবে।
আচ্ছা ওকে, সবই চলবে, রাইট।
হ্যাঁ তারপর দেখাবো মার্ক ভিশন, মার্ক ভিশন, হ্যাঁ সিঙ্গেল গ্লাস গুগল টিভি দেখেন কত সুন্দর ফ্রেমলেস ফুল ডিসপ্লে ভিতরে, একদম মেটাল বডি, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড চোদ্দো, YouTube, Netflix, Prime Video, pen drive system, monitor, dish, আকাশ সব কিছু চলবে।
আচ্ছা, মার্ক ভিশন, এই যে সিঙ্গেল গ্লাস গুগল টিভি। আচ্ছা ওকে, মানে ভাই আমরা তো গুগল টিভি বিশ হাজার টাকার সবসময় উপরে চিন্তা করি, নিচে চিন্তা করতে পারি না।
হ্যাঁ জি, এটা দুই বছরের ডিসপ্লে গ্যারান্টি, বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
এটার অফার প্রাইস আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
আজকের জন্য মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা আজকে আখিরি অফার।
চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায় গুগল টিভি,
হ্যাঁ, আখিরি অফার চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায় গুগল টিভি, আখিরি অফার, এটা আখিরি অফার।
আখেরি অফার।
জি, তারপর দেখবো double glass Mark vision, Mark vision double glass Google T V, frameless full display.
আচ্ছা, double glass, wow. আচ্ছা আচ্ছা, wow.
হ্যাঁ, frameless full display, voice control, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড চোদ্দ, ডাবল গ্লাসের ভিতরে গুগল টিভি মার্ক ভিশনের মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে বত্রিশ ইঞ্চি মার্ক ভিশন গুগল টিভি পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, এই টিভিটা কারা কিনবেন? যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে বা একটা স্মার্ট শক্তপোক্ত একটা টিভি লাগবে, তাদের জন্য এই টিভিটা হচ্ছে পারফেক্ট।
হুম জি, রিল্যাক্স, আপনার ডাবল গ্লাস টিভিগুলো আপনি নিশ্চিন্তে নিতে পারেন, এগুলো কিছু হবে না।
হ্যাঁ, আচ্ছা, একদম ওকে।
এ পাশে দেখেন, এই যে দেখেন
হুম হুম ডাবল গ্লাস মানে হচ্ছে শক্তপোক্ত টিভি।
ডাবল গ্লাস, শক্তপোক্ত একটা টিভি।
হ্যাঁ, আপনারা চালায় কিন্তু অনেকদিন মজা পাবেন।
জি জি, মজা পাবেন অনেক, ঠিক আছে। তো বত্রিশ ভিতরে আমাদের এখানে নোভা আছে, নোভা আছে, জেবিকো আছে, অনেক মডেল আছে।
আচ্ছা, ওকে। নোভা, আচ্ছা, নোভার কিন্তু অনেকগুলো মডেল আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, নোভা দেখতে পাচ্ছেন বত্রিশ তিরিশ model, Netflix, Prime Video, pen drive, system, monitor, dish আকার সব কিছু চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি পাঁচ বছরের ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম হুম ওকে ওকে।
অসাধারণ কিন্তু প্রোডাক্টটাও।
টিভিটাও কিন্তু একদম লেটেস্ট ডিজাইনের। হ্যাঁ, ডিজাইনটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ, লেটেস্ট, হ্যাঁ খুবই সুন্দর, অসাধারণ প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা,
Pen drive, system, monitor, dish, Akash, YouTube সব চলবে এবং ডিশ লাইন সম্পূর্ণ ফ্রি থাকবে যদি বাসায় ইন্টারনেট থাকে।
সবই চলবে। আচ্ছা, ওকে,
আপনার লাইভ খেলা সব দেখতে পারেন এটা দিয়ে, ঠিক আছে।
সব দেখা যাবে, রাইট।
মাত্র চোদ্দ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা ভাই, এগুলোর সাউন্ড সিস্টেম কেমন?
অসাধারণ সাউন্ড সিস্টেম।
আর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন, কিভাবে পাওয়া যাবে ভাইয়া?
আচ্ছা, পাঁচ বছরের আপনার ডিসপ্লে গ্যারান্টি, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঘরে বসে হোম সার্ভিস, ওয়াল মাউন্ট দেওয়া আছে, ওয়ালে লাগাইতে পারবেন, নিচের স্ট্যান্ড দেওয়া আছে, নিচের স্ট্যান্ড করতে পারবেন, ঠিক আছে।
মানে আপনি এই টিভিটার প্যানেল যদি পাঁচ বছরে কোনো কারণে যদি ফল করে বা নষ্ট হয় বা দাগ পড়ে, সেক্ষেত্রে কোম্পানি নতুন আরেকটা প্যানেল আপনাকে বিনা খরচে লাগাই দিবে পাঁচ বছর।
জি জি হ্যাঁ, খরচ লাগাই দিবে পাঁচ বছরে, ঠিক আছে।
That means আপনার টাকা কিন্তু পাঁচ বছর হুসুল হয়ে গেল।
জি, তো এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে এটার ভিতরে আরেকটা চমৎকার প্রোডাক্ট বত্রিশ একত্রিশ, এটা panel grade A double plus plus, আপনার ডিসপ্লে কোয়ালিটি অনেক সুন্দর, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির প্যানেল, নাইলে তো কোম্পানি পাঁচ বছর দেওয়ার কথা না ভাই।
জি, দেওয়ার কথা না। জি, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড চোদ্দ, YouTube, Netflix, Prime Video, pen drive, city, monitor, dish সব কিছু চালাতে পারবেন।
আচ্ছা,
এটার অফার প্রাইস আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, আরও লেস, আরও ছয়শো টাকা লেস, পনেরো হাজার নয়শো টাকা মাত্র।
ষোলো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো থেকে ষোলো হাজার পাঁচশো, কত? পনেরো হাজার নয়শো টাকায়।
জি,
ভাই, এই টিভিটা যদি পনেরো হাজার নয়শো টাকায় না কিনতে পারেন তাহলে শেষ, আর কেনা যাবে না কিন্তু।
সে অফিসিয়াল প্রোডাক্ট ভাই, দেখেন আমরা হোলসেল করি, কত পরিমাণ প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অনেক প্রোডাক্ট কিন্তু।
কত পরিমাণ প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটার সাউন্ড সিস্টেম কিন্তু অনেক চমৎকার, মানে আপনি মোটামুটি এক মানে পুরো বাসা একটা পার্টি বানায় ফেলতে পারবেন।
এখন গুগল টিভি, হ্যাঁ বাসা কভার করবে, হ্যাঁ অবশ্যই। তারপর দেখেন গুগল টিভি নোভা বত্রিশ ইঞ্চির ভিতরে, হ্যাঁ জি
আচ্ছা, ওকে। আচ্ছা, এটা কিন্তু সবচেয়ে ভাইরাল টিভিটা, আর যারা পাঁচ বছরের মধ্যে গুগল টিভি চান আর কি, ডিসপ্লেটা দেখেন, চকচকা ডিসপ্লে, অস্থির লেভেলের।
জি, কত সুন্দর, কত সুন্দর একটা ডিসপ্লে। জি, কত অসাধারণ একটা প্রোডাক্ট, ফ্রেমলেস ফুল ডিসপ্লের ভিতরে গুগল টিভি, আপনার দেড় G B RAM, eight G B ROM, Android eleven, YouTube, Netflix, Prime Video, pen drive, system, monitor, dish সব কিছু চলবে চমৎকার প্রোডাক্টটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অসাধারণ প্রোডাক্টটা নিতে পারেন, পাঁচ বছর ডিসপ্লে, সাত বছর সার্ভিস, মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা, আঠারো হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন।
ওকে, আঠারো হাজার নয়শো নব্বই টাকায়। আচ্ছা, যাক, যাদের আসলে গুগল টিভি বিশের নিচে লাগবে, গ্যারান্টি ওয়ারেন্টি লাগবে পাঁচ বছরের, ডেফিনেটলি এটা টিভিটা পারচেস করবেন।
পারচেস করবেন। জি,
আচ্ছা ভাইয়া, আপনাদের আরেকটু কম বাজেটের মধ্যে কি টিভি আছে?
আমাদের এখানে আছে বিগো সিরিজ, কালারটা দেখেন কত সুন্দর, ফ্রেমলেস ফুল ডিসপ্লে করে।
বিগো। আচ্ছা আচ্ছা, ওকে। ওয়াও ভাই, এটার তো ক্যামেরা মাথ, এটা তো কালার ভাই মাথা নষ্ট, অস্থির।
হ্যাঁ, ফ্রেমলেস ফুল ডিসপ্লে আপনার চমৎকার একটা প্রোডাক্ট, স্মার্ট android tv, হ্যাঁ, YouTube, Netflix, Prime Video, Pan X monitor সব চলবে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মানে শোরুমে আসলে কিন্তু তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি রাইট।
আচ্ছা রাইট, ওকে।
তারপর দেখাবো আপনাকে বত্রিশের ভিতরে আপনার জেভিকো আছে। হ্যাঁ, জেভিকো আছে, জেভিকোটা যদি আপনাকে দেখেন, হ্যাঁ জেভিকোগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ জেভিকো যে চলতেছে দেখেন, এটা হচ্ছে জেভিকো গুগল টিভিটা।
জেভিকো আছে। আচ্ছা, জেভিকো গুলো একটু আমরা দেখাই দিই এখান থেকে। এইটা না ভাইয়া, এইটা না? আচ্ছা আচ্ছা, গুগল টিভিটা না?
হ্যাঁ, জেভিকো গুগল টিভিটা আছে এবং স্মার্ট অ্যান্ড্রয়েডটা আছে। যদি স্মার্ট অ্যান্ড্রয়েড যেটা ভালো লাগে, দুইটা আছে এখানে দেখতে পাচ্ছেন, স্মার্ট অ্যান্ড্রয়েড আছে, গুগল আছে।
আচ্ছা, যার যেটা ভালো লাগে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার স্মার্ট অ্যান্ড্রয়েডটা, এটা তিন বছরের ডিসপ্লে গ্যারান্টি, হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি পাবেন দশ বছরের।
হুম হুম,
এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার নশো নব্বই টাকা, চোদ্দ হাজার নশো নব্বই টাকা, একদম লেটেস্ট মডেল ভয়েস কন্ট্রোল সাথে, হ্যাঁ ভয়েস কন্ট্রোল সহ ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
এইটা চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, এটা ভয়েস কন্ট্রোল সহ। আচ্ছা, আর এটা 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 উপরেরটা ভাইয়া?
এটা হচ্ছে গুগল টিভি, মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা শোরুমে এসে নিয়ে গেলে, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা
বাংলাদেশের সবচেয়ে যদি কম দামে হয় টিভি, অফিসিয়াল টিভিগুলো আমার কাছ থেকে নিতে পারবেন, একমাত্র এটা চ্যালেঞ্জ করে বলতে পারি।
আ আচ্ছা ভাইয়া, এটার কি তিন বছরের গ্যারান্টি না?
এটা তিন বছরের, তিন বছর, এটা প্যানেল গ্যারান্টি চার বছর।
প্যানেল গ্যারান্টি তিন বছর, চার বছর।
ঘরে বসে হোম সার্ভিস গুগল টিভি, ঘরে বসে নিশ্চিন্তে, ঠিক আছে।
আচ্ছা ওকে, হুম হুম,
Remote voice control, YouTube, Netflix সব চলবে এগুলো দিয়ে।
সব চলবে, রাইট।
অসাধারণ প্রোডাক্ট আপনার চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ভাই, এবার আমরা তেতাল্লিশে কিছু কম দামি প্রোডাক্ট দেখাই দিই ভাইয়া।
আচ্ছা, তেতাল্লিশে অফার দেখাবো আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ inch voice control, double remote, হ্যাঁ জেনারেল ফ্ল্যাগ এবং ভয়েস কন্ট্রোল, ডাবল রিমোট,
এটা wow, তাও আবার general flag. আচ্ছা, এটার বেজেল দেখছেন ভাই, পুরা ন্যানো বেজেল, অস্থির একটা TV.
nano bezelless, full display. হ্যাঁ, এটা বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, double remote voice control T V এটা।
কত বলেন ভাইয়া? মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা ওকে।
হ্যাঁ, ফোর কে,
আর এটা এটা তো ডাবল গ্লাস না ভাইয়া?
এটা আবার ডাবল গ্লাস, এটা ডাবল গ্লাসে তেতাল্লিশ ইঞ্চি।
এটা হচ্ছে আবার ডাবল গ্লাস।
হ্যাঁ, ডাবল গ্লাসের তেতাল্লিশ ইঞ্চি, দেখেন দেখেন ডাবল গ্লাস তেতাল্লিশ ইঞ্চি, এটা সিঙ্গেল গ্লাস তেতাল্লিশ ইঞ্চি, দুটাই ভয়েস কন্ট্রোল, দুটাই ভয়েস কন্ট্রোল টিভি।
আচ্ছা, এটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করলাম, যতটুকু পারি দেখাই। আচ্ছা, দুটাই ভয়েস কন্ট্রোল।
এটা বিশ হাজার পাঁচশো, এটা তেইশ হাজার।
ভাই সব জায়গায় কিন্তু ভয়েস কন্ট্রোল বাইশ হাজার তেইশ হাজার করে সেল করে, আপনি বিশ হাজার পাঁচশো দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো। আমি যেটা বলছি যে আজকে বাংলাদেশের সবচেয়ে যদি কম দামে টিভি আমার কাছে না পান তাহলে আর কোথায় পাবেন না, কোথায় পাবেন না।
কোথাও পাবেন না, রাইট।
অফার সীমিত, এই ভিডিওটা শুধু এক সপ্তাহের জন্য, এটা সবসময় আর পাবে না, এটা আর পসিবল না।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ পরে কিন্তু এটা আর পসিবল না। আচ্ছা, এখানে নোভার একটা দেখতে পাচ্ছি গুগল টিভি ভাইয়া।
হ্যাঁ, নোভা গুগল টিভি দেখতে পাচ্ছেন, চমৎকার একটা নোভা, হ্যাঁ
আচ্ছা ওকে, চমৎকার কালার রেজুলেশন দেখেন, আঁশগুলা পর্যন্ত দেখা যায়, কি ক্লিয়ার।
দেখা যায়, রাইট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, গুগল টিভি, হ্যাঁ ফ্রেমলেস ফুল ডিসপ্লে আপনার অসাধারণ প্রোডাক্ট নোভা গুগল টিভি, তেতাল্লিশ ইঞ্চির ভিতরে এটা নিতে পারেন।
ওয়াও, এটা গুগল টিভি না ভাইয়া?
এটার অফার প্রাইস দিচ্ছি আজকে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন।
জি
এটা কিন্তু যারা আসলে কিনবেন জিতবেন, কারণ পাঁচ বছর কিন্তু প্যানেলটে প্যানেলের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে জেভিকো দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, প্যানেল গ্যারান্টি পাচ্ছেন। হ্যাঁ, এটা জেভিকো হচ্ছে গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চি, দেখেন জেভিকো তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি, কালারটা দেখেন কত সুন্দর, ফ্রেমলেস ফুল ডিসপ্লে, চার বছর ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন এটাতেও, ঠিক আছে।
আচ্ছা, এটা কালার দেখেন ভাই, অস্থির, ওয়াও। হুম হুম, আচ্ছা
এটা YouTube, Netflix, Prime Video, pen drive system, monitor, dish, Akash, ডলবির sound system, চার বছর display guarantee, remote voice control সব আছে। চমৎকার প্রোডাক্টটা, ঘরে বসে হোম সার্ভিস পাবেন।
সবই আছে। আচ্ছা,
অফার প্রাইস দিচ্ছে আজকে মাত্র আঠাইশ হাজার টাকা, সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, সাতাশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার নয়শো নব্বই টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে আমরা একটা টিভি দেখতে পাচ্ছি, যারা আসলে একটু কম বাজেটের মধ্যে একটা ব্র্যান্ডেড টিভি কিনতে চান, ভালো একটা ব্র্যান্ডেড টিভি কিনতে চাচ্ছেন, ভিগো ব্র্যান্ডের, আচ্ছা তেইশ হাজার পাঁচশো টাকায়।
বিয়াল্লিশ ইঞ্চি, জি দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ ইঞ্চি, চমৎকার একটা বিয়াল্লিশ ইঞ্চি টিভি ভিভো ব্র্যান্ডের, তেইশ হাজার পাঁচশো টাকা মাত্র, তেইশ হাজার পাঁচশো টাকা, ভয়েস কন্ট্রোল, এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, ফ্রেমলেস ফুল ডিসপ্লে
আচ্ছা, ভয়েস কন্ট্রোল সহ ফুল এইচডি একটা টিভি কিন্তু মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটার কালার মাথা নষ্ট, বেজেল নাই বললেই চলে।
এবং একদম স্লিম বডি।
এই টিভিগুলো যারা কিনবেন তারা কিন্তু জিতে যাবেন। এক বছর গ্যারান্টি হলে কি হয়েছে ভাই, প্রোডাক্ট কিন্তু এ কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ এই হ্যাঁ রাইট, ঠিক আছে।
আচ্ছা ওকে।
আর তারপর দেখাবো আপনাকে আরো চমৎকার প্রোডাক্ট আছে আমাদের, ভিশন আছে, ভিশন বত্রিশ, বত্রিশ ই fifty S, মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা, বিশ হাজার নয়শো নব্বই টাকা Vision Google T V E fifty S model, frameless full display, official product, চার বছর গ্যারান্টি টোয়েন্টি পাচ্ছেন।
আচ্ছা, ভিশনের কিন্তু কিছু প্রোডাক্ট আছে, সেগুলো একটু দেখা দিই। আচ্ছা, E fifty S না? আচ্ছা, মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর এখানে যারা আসলে একটু কম বাজেট, মানে আরো কমে যাদের লাগবে আর কি, তাদের জন্য এটা কিন্তু আর একটু কমে আছে,
হ্যাঁ, এটা গুগল সার্টিফাই করে, Dolby sound system, YouTube, Netflix, সব চলবে, সতেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
সতেরো হাজার পাঁচশো টাকা, দুই বছরের গ্যারান্টি।
ভাই এখানে কত, হ্যাঁ দুই বছর গ্যারান্টি। দেখেন কত টিভি আছে ভাই, মাথা নষ্ট হয়ে যায় নিজেরই, কোনটা কোনটা দেখাবো কখন এই চিন্তায় অনেক টিভি দেখেন, আপনাদের সবগুলো টিভি দেখাই নেই, তারপর কিন্তু ভিডিও অলরেডি মনে হয় পনেরো মিনিট প্লাস হয়ে গেছে, ঠিক আছে।
দেখায় শেষ করতে পারবো না, অনেক টিভি। আচ্ছা, হয়ে গেছে, রাইট, ওকে।
তো যদি আরো কোনো পছন্দের মডেল থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের এখানে দেখেন পঞ্চাশ ইঞ্চি টিভি পড়ে আছে, পঞ্চান্ন
পঞ্চাশ, এই যে পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টিও আছে, এগুলা দেখালাম না, এগুলা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
সবই আছে।
বড় টিভি লাগলে ডেফিনেটলি সাদাত ভাইয়ের কাছ থেকে অনেক কমে পেয়ে যাবেন।
জি, আমাদের লোকেশন ঢাকা উত্তর আবদুল্লাপুর লেভেল ওয়ান পলিয়ার কানেকশন চৌত্রিশ নম্বর শপ।
তো ভাই আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দেন। আচ্ছা ওকে, এখানে আসলে কিন্তু আপনারা সশরীরে তো দেখে নিতেই পারবেন। এছাড়াও যদি যাদের আসতে প্রবলেম হচ্ছে বা আসতে পারছেন না সময়ের ব্যস্ততার কারণে, তারা কিন্তু হ্যান্ড টু হ্যান্ড প্রোডাক্টগুলোও কালেক্ট করতে পারবেন, মানে বাসায় বসে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি রাইট।
সেগুলোই মোটামুটি আজকের আপডেট ছিল। যাদের আসলে টিভি লাগবে চলে আসেন টিভি এক্সপ্রেসে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।